গুয়েদ ফ্যাংকের কথা মনে হয়ে যায় যাই হোক আসেন দেখি প্রথমে দেখি টিভিএস এর একটা স্টোরি মোটামুটি সবকিছু একসাথে করার চেষ্টা করেছে তারেক রহমানের দেশে আসে নিয়ে ইন্ডিয়ান মিডিয়ান নিউজগুলো টাইটেল দিছে তারেক রহমান সোম কামিং এ ভিউ ফ্রম ইন্ডিয়া তারেক রহমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে তারা বলতেছে এটা পটেন্সিয়ালি গেম চেঞ্জিং পলিটিক্যাল মোমেন্ট মানে রাজনীতির গতিপথ বদলাই দিতে পারে এমন মুহূর্ত এখানে ওরা করছে এটা পত্রিকা লিখেছে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই না এটা বাংলা করলে বোঝা যায় সাম্প্রতিক থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করিয়া প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত হিসাবে দেখা হচ্ছে ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের মানে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে বাংলাদেশের জন্যে আরো প্রেডিক্টেবল উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন এইবার আমরা সুবুই বম্বেকার বক্তব্যটা দেখে আসি হ্যাঁ ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী দিস ইস দ্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জাগাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে দেখেছেন এবার আরেকটা স্টোরি দেখি ঢাকার রাজনীতি শেখ হাসিনার বাইরে সরে যাওয়ায় ভারত হাত বাড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এখানে বলা হইছে মোদী যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিছে সেটা হইতেছে সিগন্যাল যে বিএনপির সাথে এনগেজ হইতেছে ইন্ডিয়া হাই লেভেলে বুঝেছাও ডেকান হেরালড কইতেছে বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প হিসাবে তারেক রহমানের বিএনপির দিকে ঝোঁকের ইঙ্গিত দিচ্ছে ভারত তো এই যে সম্পর্ক এটা অনেক আগে থেকে শুরু এইটা ইন্ডিয়ান ফরেন ব্রিফিং হয়েছিল এটা প্রশ্ন ওঠে একজন জার্নালিস্ট এটা প্রশ্ন করে এইটা প্রথম আলো রিপোর্টেই আসছে এটা বলতেছে একজন সাংবাদিক প্রশ্ন করেন দুই সাল থেকে ভারত লন্ডনে অবস্থানরত বিএনপির নেতৃত্বের সঙ্গে যোগাযোগে ছিল এমন প্রতিবেদন বিষয়ে পাশাপাশি বিএনপির কোন নেতা বাংলাদেশে ফেরার আগে ভারতের ক্লিয়ারেন্স নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল কিনা এ বিষয়ে প্রশ্ন করে বিএনপি প্রিয় প্রথম আলোতেই এটা আছে এটা এমনকি ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইটও আছে এ আলাপটা আর এটা রিপোর্ট করেছে ইকোনমিক টাইমস এটি করছে নতুন সমীকরণের প্রেক্ষাপটে খালেদা জিয়ার ভারতের প্রতি রাজনৈতিক উত্তরাধিকার নরম হয়েছে এটা ইংরেজিটা খটমট হয়েছে মানে খালেদা জিয়ার উত্তরাধিকারী ভারতের প্রতি নরম হয়েছে ডিপ্লোম্যাটিকটা রিপোর্ট করেছে জিয়ার জন্য মোদী আন্তরিক প্রার্থনা জানাইছেন এবং বলছেন যে ভারত বিএনপি চেয়ারপারসনকে অবস্থায় আছেন সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। তার বার্তাটি শুধু সৌজন্যতার সীমায় আটকে নাই বলেই মনে হয় এবং অঞ্চল জুড়ে বিশ্লেষকরা দ্রুতই এর রাজনৈতিক গুরুত্ব অন্য করেছেন এটি ব্যাপকভাবে প্রতীকী হইলেও সচেতনভাবে কূটনৈতিক উদ্যোগ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে একটি সংকেত যে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত এই মুহূর্তে জিআরবিএনপি গঠন করতে পারে বলে মনে হইতেছে দা উইক বলছে কেন তারেক রহমানের ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে তো খুব ইন্টারেস্টিং রিপোর্ট করছে ইন্ডিয়ান এক্সপ্রেস এটা প্রিমিয়াম কন্টেন্ট মানে আপনাকে টাকা দিয়ে পড়া লাগবে শিরোনাম হইতাছে দশকের পর দশক প্রতিক্রিয়াশীল নীতির পর ভারতের প্রতি নিজেদের অবস্থান পুনর্নিরধারনের সুযোগ পাইছে বিএনপি। মা মেলা সুযোগ দিছে তারা কি এই মুহূর্তটি কাজে লাগাতে পারবে একদম শেষে বলছে ভবিষ্যতে যদি ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি জয় হয় তাহলে ভারতের যে বিএনপির সঙ্গে তখন কাজ করতে হইতে পারে সেই বিএনপি নিঃসন্দেহে আগের চেয়ে ভিন্ন হবে নিঃসন্দেহে ভিন্ন হবে এবং সম্ভবত সহযোগিতার ক্ষেত্রেও আরও বেশি অনুকূল এবং গ্রহণযোগ্য হবে আবার একটা জিনিস কথা বলছে খুব ইন্টারেস্টিং কথা বিএনপি স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে বিএনপি এই পথে কতটা অগ্রসর হবে তা অনেকটাই নির্ভর করবে দলটির পপুলিস্ট আবেগকে তুষ্ট করার প্রয়োজন এবং একই সঙ্গে রাজনৈতিক পরিসরটা জামাতের হাতে ছেড়ে না দেওয়ার কৌশলগত হিসাবের উপরে বিশেষত গত এক দশকের বেশি সময় ধরে রাজপথের শক্তির উপরে নির্ভর করার অভিজ্ঞতার পর একই সঙ্গে বিএনপিকে সব সবসময় সচেতন থাকতে হবে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরির প্রচেষ্টা সম্পর্কে শেষ পর্যন্ত ইতিহাস বলে দেয় যদি বিএনপি পনেরো বছর ধরে প্রায় গোপন অবস্থায় থেকে নেতৃত্বের একটা বড় অংশ নির্বাসনে বা গৃহবন্দী থাকা সত্ত্বেও আবার জাতীয় রাজনীতির কেন্দ্র মঞ্চে ফিরে আসতে পারে তবে আওয়ামী লীগও ঠিক তেমনটাই করতে সক্ষম মানে বলে দিতেছে মনে রেখো আওয়ামী আবার ফিরে আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে সন্ধে চাইল এইবার দেখি ইন্ডিয়ানদের বিদেশি পোর্টালে কি বলছে বিএনপি নিয়ে ইউরেশিয়া বলতেছে ইংরেজি যেতে কয়েছে ঠিকই গেছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলামপন্থী জামাত ইসলামীকে দূরে রাখার বিষয়ে আগ্রহী এর লক্ষ্য ভারত বাংলাদেশের সাথে ক্ষতিগ্রস্ত সম্পর্ক পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক বৈধতা পুনঃপ্রতিষ্ঠার জন্য একটা সুযোগ সৃষ্টি করা বুঝি মানে আওয়ামী লীগকে আবার ফিরে আনার সুযোগ সৃষ্টি করার জন্য বিএনপির সাথে কাজ করবে ইন্ডিয়া এবার দেখে আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা একটা স্বাধীন অলাভজনক প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট ছাপে বিশ্বজোড়ে সংঘাত এটা নিয়ে রিপোর্ট ছাপে তারা গবেষণা টবে মাঠ পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং আভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা নিয়ে এরা লিখিচ্ছে এটিও মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় স্বার্থ এবং উদ্বেগকে সম্মান জানিতে সবচেয়ে বেশি আগ্রহী ও গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসাবে দেখা হইলেও সাম্প্রতিক সময় তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিছে। জামাতে ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক পরিসরটি আগে দখলে রেখেছিল তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হইতে বুঝছেও আচ্ছা এইবার আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান ইন্টারেস্ট কি বলে সেটা দেখি বাংলাদেশে কারা ভারতের স্বার্থ রক্ষাকারী বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থ রক্ষাকারী পন্দের আলো আর দিল্লি স্টার এরা এখন তো বিএনপির ক্ষমতা আসার কথা বলতেছে বিএনপির গুণগান এমনভাবে গাইতেছে যে মনে হইতেছে এটার মালিক এখন বিএনপি এরা যাকে ক্ষমতায় দেখতে চাইবে মনে রাখবেন ইন্ডিয়া তাদের ক্ষমতায় দেখতে চাইতেছে আপনারা দেখবেন প্রথম আলো দিল্লি স্টার ক্রমাগত বিএনপির নেতাদের বুদ্ধিজীবীদের লেখা চাপতেছে আপনি দেখতে থাকবেন এরপরে শুরু হবে যারা এতদিন আম লীগের পক্ষে লিখতো সৌরভ হোসেন টোরা হোসেন ইত্যাদি মিজানুর রহমান মারা গেছে সে থাকলে আর সেও লেখা শুরু করতো তারা প্রথম আলোতে বিএনপির পক্ষে লিখতো তাই প্রথম আলো স্টার ভারতের রাজনৈতিক অবস্থানের এটা লিটমাস টেস্ট জানো তো লিটমাস টেস্ট কেমিস্ট্রির কথা খার আর আর কি কাগজ দিয়া তাহলে এখন মনে হইতেছে প্রথম আলো স্টার বাংলাদেশে থাকাই উচিত এত সহজে ইন্ডিয়ার অন্দর মহলের খবর আমরা কিভাবে পাবো ওদের কাছ থেকে যেটা পাবো সেটাই বুঝে নেব এটা ইন্ডিয়ান খবর আপনি দেখেন দুই হাজার পঁচিশ নিয়ে এটা ছবি আঁকছে প্রথম ভালো এর মধ্যে প্রথম আলো ডেলি স্টারে আগুন নিয়ে এত কান্নাকাটি আছে কিন্তু সবচেয়ে উজ্জ্বল ছবিটা তারেক রহমানের উনি ভার্চুয়াল থেকে রিয়াল হইতেছেন আর যাইতেছেন উদয়া ভোটার বাক্সের দিকে পিছিয়ে তারেক রহমানের বিড়ালের ছবিও আছে প্রসারী অনুসার পাশে গড়িলা দুর্মুষ পেটা করিচ্ছে কিন্তু হাসিনার ছবিটা দাদির মতো নির্মল কত ভালো মানুষ এই যে প্রথম আলো ডেলি স্টার এইটা যে আমি বাকশালী ইন্ডিয়ান অ্যাসেট কোনো সন্দেহ আছে এখন এর মধ্যে খালেদা জিয়ার প্রতি সম্মান জানাইতে ঢাকা এসেছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন কি ছিল তার চাওয়া এক নম্বর দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনার সৃষ্টি হয়েছে তা হ্রাস করতে হবে দুই নাম্বার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে কি আবদার তিন নম্বর আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখ পিছাইতে হবে এইটা প্রফেসর ইউনূসের সরকারকে বলে গেছে তারেক রহমানকে কি বলছে আমি জানি না তবে অনুমান করি একি বারটা দিছে। এই বারটা কার জন্য এই বার্তা অন্তর্বর্তী সরকারের জন্য এবং তাদের চোখে যারা ভবিষ্যৎ ক্ষমতা তাদের জন্য তাদের সাথেই কথা বলছে এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার বিএনপি এখানে কোন সুজেন ফোর্স না ইন্ডিয়ার জন্য তাকে যে পছন্দ করা হইতেছে তা কিন্তু না বিএনপি এখানে কম্প্রোমাইজড एक्टर তার মানে এমন একটা শক্তি দেশে রূপান্তরিত হইছে যারা আসলে ভারতের সাথে একটা কম্প্রোমাইজ করছে ভারত বিএনপি কে চায় কারণ বিএনপি আদর্শিকভাবে শক্তটা কাঠামোগত ভাবে দুর্বল যেই দল পনেরো বছর থেকে ছিল মামলা হামলা গ্রেপ্তার খুনে আন্তর্জাতিক সহানুভূতিতে আমাদের মতো ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্টদের মরাল সাপোর্টে এবং অ্যাক্টিভিটিতে সে দল জানে ক্ষমতায় ফেরার জন্য কোথায় নতি স্বীকার করতে হবে সে তারেক রহমান জানে তার বাবাকে হত্যা করছে ভারত সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত সে জানে তার করছে ভারত ভেঙে দিচ্ছে ভারত তার মাকে জেলে দিছে। ইন্ডিয়া তিলে তাকে মৃত্যুর দিকে দিছে। আর এটাও সে জানে সে এটা নিজেকে রক্ষা করতে তাই কম্প্রোমাইজ তার শক্তি না এটি তার দর কষির পুঁজি দিল্লির চোখে বিএনপি মানে এমন একটা দল যাকে ম্যানেজ করা যায় নেগোসিয়েট করা যায় যার সাথে এবং প্রয়োজনে তাকে বদলায় ফেলা যায় এবং বিএনপি ইন্ডিয়া আস্তে আস্তে বদলাই ফেলতেছে বদলাই ফেলতেছে তার আর একটা বানায় ফেলতেছে আজ ইন্ডিয়ার বিএনপি দরকার কারণ জামাত অতিরিক্ত শক্তিশালী হয়ে গেছে কাল আওয়ামী ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় হয়ে যাবে কারণ ইন্ডিয়ার কাছে বাংলাদেশে কেউ অপরিহার্য না এখানে সবাই রিপ্লেসেবল আওয়ামী লীগ চলে গেছে এখন ধরেছে বিএনপি কে বিএনপি চলে যাবে আর ধরবে তাহলে প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না আসল প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি আবারও একটা কম্প্রোমাইজ অ্যাক্টারকে নিজেদের ভবিষ্যৎকে লিখতে দিবে নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না ইন্ডিয়ার দরকার পড়ে না আমেরিকার দরকার পড়ে না চীনেরও দরকার পড়ে না যে নিজের শক্তিতে জনতার শক্তিতে ক্ষমতায় থাকতে পারে যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না রাষ্ট্র একই রকম থাকবে সেজন্যই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি কারণ কম্প্রোমাইজ একটার দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না করা যায় না ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না প্রশ্ন হইতেছে ভারত যাকে চায় না সেকে টিকে থাকতে পারে কিনা আমাদের এমন রাষ্ট্র করতে হবে আমাদের এমন নেতা বাইসে নিতে হবে ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে ইতিহাস একটাই জিনিস দেখাইছে দিল্লি যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না সে শুধু সময় পার করে সে শুধু সম্পদ পাচার করে সে জনগণকে কেয়ারও করে না জনগণের ভোটেরও দরকার পড়ে না আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় তাহলে সেটা ভালোবাসা না সেটা দিল্লির প্রয়োজনেই কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ার ন্যারেটিভ বদলাবে ইন্ডিয়ার পার্টনার বদলাবে ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে মানুষ বদলাবে